শান্তি শান্তি ওম শান্তি।
শালা কাম দাও কি দাও।
তুই লতুরারি রারি থেকে তুই জীবনে বিয়ে করতে পারবি না।
পড়ছে বেড়া, বাতাস দেওয়ার একজন মানুষ নাই। এ আব্দুল লতিফ, এদিকে আসো।
জি ভাই বলেন।
তুই ওটা কি করো? তোরে দিলাম ওই জায়গা পরিষ্কার করতে, আমি একটু চিতাবো। হ্যাঁ, তুই তো কোনো কাম কাজ না।
ওই জায়গায় তো ছিলাম আমি তো ডাক্তার হেলে গাইলাম।
তোর ও জায়গা সাফ টাফ করা লাগবে না, খালি আমার একটু বাতাস দে, আমার খুব গরম।
আচ্ছা ঠিক আছে দেন।
আহা, সাধু সাধু।
বাতাস লাগে গায়ে?
হ্যাঁ সুন্দর। আহা, কাম দাও হবে।
তো বাতাস দিতেছে আর কি।
হ্যাঁ, এবার ঠিক আছে। এ কি বাতাস দাও আমার, কি বাতাস দাও?
বাতাস লাগে? আরে বয় বয় না তো চিনেন কে সেতেন কে বাতাস দিতেন না।
বাতাস দেওয়া লাগবে না, ওই যে ইটটা যা, কামের কোনো ইউ না।
ধরেন আপনার শান্তি শান্তি ওম শান্তি।
ওই কাম দাও কি দাও গরমের দিনে।
No, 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 no. কি মুরগি দিয়ে সেটা বাড়ি দেবা?
আই দেবো।
আর গাইতে দিয়ে সুস্থ হয়ে থাকু। এত কাম আর হতে ভালো লাগে। মালিক একটা পাইলাম বল দা একটু বাতাস দিতাম হয়ে যাইতো। হ্যাঁ আবার এই কামাই পাঠাইছে, আমি কার ইচ্ছে হরে।
একটু আইসক্রিম বালাই মাত্র 5 টাকা, গরমের আরাম আইসক্রিম বালাই।
ও কি হয়েছে?
একটা আইসক্রিম খাওয়াই যান।
টাহা দেন।
টাহা তো নাই।
তো ভালোই নেই পারছো, টাহা থাকবে না কারণটা কি?
আমার টাহা তো নাই, কিন্তু প্যান্ট আছে।
বেলটা দে।
বেল্ট
হ্যাঁ, জামা প্যান্ট তো একটা পড়তো ভালো প্যান্ট।
দে হালা দে। নেন বেলটা নেন, এই বেলটা আমেরিকার প্রেসিডেন্ট আমার দেখা করে দিয়ে দিয়েছে। এই বেলটা দিয়ে আমার আইসক্রিম দিন।
দিলে আর বেল দিলে আর তুমি আইসক্রিম পাবা। এতে কি আইসক্রিম হয়?
আহার, এটা ব্র্যান্ডের বেল, এটা আইসক্রিম পাবো 20টা।
হ্যাঁ, কয় জায়গায় ফকু দিয়ে খাইছো?
কোনো জায়গা ফকু না, আমার কাছে টাকা পয়সা নাই, বেল্ট আছে প্যান্ট আছে, অভাব নাই। লাগলে তিনটে লই দিন, বেল্ট ওই একটা দিয়ে দেবো, আইসক্রিম দিন, গলা ঠান্ডা করে গেলে হয়।
ভাইয়া হ্যাঁ তো ভালোই ফকু হয়েছে।
কাকু আমার হাত দুয়ান ধরছি, পা দুয়ান ধরছি, আপনার একটা আইসক্রিম দিন, আইসক্রিম দিন। এই বেলটা ব্র্যান্ডের বেল দিছি, এরপর যদি আমার না দেন আমি তো শেষ হয়ে যাবো।
আরে বেলে কি আইসক্রিম আনি নে।
কাকু আপনার হাত দুয়ানো ধরছি, এই পা দুয়ানো ধরছি, একটা আইসক্রিম দিন।
আরে বেটা নে, খা।
এখন এই কাম কার ভাল লাগে দুয়ার সময় এই গরমে হটতে। রুমবার একটা পাইলাম মগা সগা আকার মালিক, হ্যাঁ একটু বাসে দিলে হয়ে যেত, হ্যাঁ আবার পাড়া লইতে। ও রুমবার এখন আর হতিস রে।
আহার শান্তি আইসক্রিম ও নো! এ হন বেড়া, তুই তো কাম হরতে হরতে মরগি যাবি, জীবনে বিয়ে তো করতে পারবি না রারি দিয়া।
হ্যাঁ
এই দেখ আইসক্রিম খাইতে খাইতে বিয়ে একটা হরগি তুই আর একটা হরতে যাবো এখন। গরমে ওদিকে যাবো কি হচ্ছে এই নতুন তোর দাঁড়াবে গল্প গুজব মারি।
ভাই ক কি করবি ক দাও না, এই গরমে রোদে আর কি ভাল লাগে কাম হতে।
এত কামড় গে হরবি কি, টাহা তো ব্যাংকে ধরে না, কিন্তু বউ কপালে তোর জোড়ে না, তুই তো রারি রারি থেকে গেলি। এ লতু হন, বিয়ে কি হবে এখন তোর?
এবার এসব ফাঁকা তো কইস না, সারে গরমে এমনিও কাম হরি রোদে মাথা মাথা গরম আকার ইটা খা দিয়ে মাথা মাথা আউলি হলে শেষকালে হসপিটালে বিলও কিন্তু দেবো না নি। হ্যাঁ বুঝ গেল।
তোরে বুঝাইয়া লাভ হবে না, তুই লতু লতুই থাকি গেলি। আগে ওর তুই চুরি আর এখন থাকছ রারি। তুই রারি রারি, তুই জীবনে রারি আর বিয়ে আর তোর জীবনে কপালে
এই গাদা কেনটা যা ফাঁকা তা না সর সর সর।
এই যে আইসক্রিমটা দেখো, একটু আগে আইসক্রিম ওয়ালা গেছে, টাকা নাই পকেটে।
হুম
এই যে বেলটা দেখো, এই বেলটাই ব্র্যান্ডের বেল, শালারে পক দিছি এমন পক, এটা কিনছি ফুটপাত দা, কইছি আমি প্রেসিডেন্ট আমার দেশে গিফট করছে, এই বেলটা দিছি।
হুম
তারপরে আমার আইসক্রিম একটা না আরো তিনটে দিয়ে দিয়েছে, খাই লিছি। আর একটা এই দেখছো খাইতেছি।
তুমি তো হাজার মানুষের ফকুর দিয়ে ই হলা, তোমার তো জানা আছে একেবারে ধরিবে ধান্দাবাজ করতে সন্ত সর।
তোমার কপালে আজ উঠবে না এইরকম আইসক্রিম।
তো তোমার না তো ফকুদার মানুষ তো না আর ফকু দিতে পায় না। তুই তো আজমকাল চললি মানুষের ফকু হয়ে দিয়ে কোন সময় যে ধরা খাবি আর পিঠে একটা একারে কেনু একারে ইয়ে। ভাই একটা বিয়ে শাদী কি করাই দিতে পারো? আছে কোনো ইসে?
তোর বিয়া দো বেড়া, তুই লতুরারি রারি থেকে দিবি, তুই জীবনে বিয়ে করতে পারবি না।
হ্যাঁ আলার ফালা তারা তোরা মাথা হারাই গেল একারে মাথা হারাই গেল ওই দেটা হাইয়া।
রারিটা।
নিজের মাথা মনে হয় নিজেই ফাড়াই। আরে বিয়ে শাদি হয় না ইতে, কপালে কি আছে কইতে পারি না। আরে কইলাম একটা বিয়ে হওয়ার কথা, আর হেও ই হল না। ধর বিয়ে শাদি অনেক কপালে নাই যাই বাড়ি।